পানির উপর ভাসমান ব্রিজ দেখেছেন কখনো? এটি চীনের অদ্ভুত এক ব্রিজ, যা পানির উপর নৌকার মতো ভেসে রয়েছে। কাঠ ও স্টিল দিয়ে তৈরি এই ব্রিজ 500 মিটার লম্বা এবং 4.5 মিটার চওড়া। এর অবস্থান চীনের হুবেই প্রদেশে জুয়ানেন কাউন্টিতে। সেখানে সিজিগুয়ান প্রাকৃতিক উদ্যানে স্বপ্নের দীর্ঘ সেতু নামে পরিচিত এই ব্রিজ। সেতুটি কিংজিয়াং নদী পর্যন্ত বিস্তৃত। 2016 সালের 1 মে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় ব্রিজটি। বলা হয় এর উপর দিয়ে নাকি একসঙ্গে 10,000 মানুষ হাঁটতে পারে। আবার ব্রিজটির উপর দিয়ে হালকা ওজনের গাড়িও চালানো যায়। তবে গাড়ি চালককে হতে হবে পারদর্শী, কারণ সামান্য ভুলেই ব্রিজ থেকে পিছলে সোজা পানিতে পড়ে যেতে পারেন। প্রাইভেট কারের মতো ছোট গাড়ি বাদে বড় ও ভারী গাড়ি এখানে চালানো নিষেধ। তবে ব্রিজটির বিশেষত্ব হল, গাড়ি চালানোর জন্য নদীতে কোনো বড় ঢেউ তৈরি হয় না, কারণ এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে গতি বাধা আছে। যদি সেই নির্দিষ্ট গতির চেয়ে বেশি গতিতে গাড়ি চালানো হয়, তাহলে নদীর পানিতে বড় ঢেউ উঠবে, যা ব্রিজটির জন্য নিরাপদ নয়, সুরক্ষার জন্যও নয়। তবে বাধা গতিতে গাড়ি চলার সময়ও ব্রিজটি সামান্য ঢেউয়ের মতো দুলতে থাকে। এছাড়া এর উপর দিয়ে সারা বছর স্থানীয় মানুষের যেমন যাতায়াত চলে, তেমনি হাজারো পর্যটক এখানে হাজির হন ব্রিজটি দেখতে। আপনি কি জানেন বাংলাদেশেও রয়েছে এমন ভাসমান সেতু? যশোরের মনিরামপুর উপজেলায় ঝাপা গ্রামবাসী নিজেদের উদ্যোগে ড্রাম বা প্লাস্টিকের ব্যারেল দিয়ে তৈরি করেছে প্রায় আধা কিলোমিটার দৈর্ঘ্যের ভাসমান সেতু। এর মাধ্যমে বাওড়ের দুই তীরের মানুষের যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। সেতুটি নির্মাণ করতে ব্যবহার করা হয়েছে 889টি প্লাস্টিকের ড্রাম, 800 মণ লোহার পাত এবং 250টি লোহার শিট। খরচ হয়েছে প্রায় 50 লাখ টাকা। সময় লেগেছে প্রায় এক বছর। ভাসমান সেতুটির পরিকল্পনাকারী মাদ্রাসা শিক্ষক আসাদুজ্জামান এবং তার বন্ধু সেতু নির্মাণের উদ্যোক্তা মেহেদী হাসান টুটুল স্থানীয় লেদ কারখানার মিস্ত্রি ও সহকর্মীদের সহায়তায় অসাধ্য কাজটি সম্পূর্ণ করেছেন। মনিরামপুর উপজেলার অন্যতম বাণিজ্যিক এলাকা রাজগঞ্জ বাজার। এই বাজার সংলগ্ন বৃহত্তর বাওড় ঝাপা গ্রাম। ঝাপা রাজগঞ্জ বাজার সহ উপজেলা সদর থেকে বিচ্ছিন্ন ছিল। গ্রামটির তিন পাশ এই বাওড় ও এক পাশ কপোতাক্ষ নদ দ্বারা বেষ্টিত। গ্রামের প্রায় 25,000 মানুষকে নৌকায় চড়ে যাতায়াত করতে হতো। শিক্ষার্থীরা নৌকায় চেপে ঝুঁকি নিয়ে বাওড় পার হতো। ঝড় বৃষ্টি কিংবা বৈরী আবহাওয়ায় রুদ্ধ হয়ে যায় যাতায়াতের একমাত্র মাধ্যমটিও। এতে অনেক সময় মুমূর্ষু রোগী কিংবা জরুরি কাজে অন্যত্র যাওয়া মানুষকে পড়তে হতো চরম ভোগান্তিতে। এমন পরিস্থিতিতে ঝাপা গ্রামবাসী বাওড়ের উপর একটি সেতু নির্মাণ করার জন্য একাধিকবার স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করেন, কিন্তু তাতে সুফল মেলেনি। আসাদুজ্জামান বাওড় পাড়ে বসে টুটুল সহ কয়েকজন বন্ধু মিলে গল্প করছিলেন। এ সময় বাওড়ে মেশিন দিয়ে বালি তোলা হচ্ছিল।
সেই মেশিনটি রাখা হয়েছিল প্লাস্টিকের ব্যারেলের উপর ভাসমান অবস্থায়। সেই দৃশ্য দেখে সেতু নির্মাণের পরিকল্পনা করেন তারা। এরপর গ্রামবাসীর সাথে বৈঠক এবং তহবিল গঠনের কাজ শুরু করেন। গ্রামের মোট 60 ব্যক্তির কাছ থেকে প্রায় 50 লক্ষ টাকা নিয়ে তহবিল গঠন করে স্থানীয় লেদ শ্রমিকদের সহায়তায় প্লাস্টিকের ব্যারেল আর স্টিলের পাত দিয়ে নির্মাণ করা হয় এই ভাসমান সেতু। এই সেতুর উপর দিয়ে এমনকি ভ্যান, রিকশা ও ইজি বাইক সহ হালকা যানও চলাচল করতে পারে।